আজকের রান্না করব মাছের মাথা দিয়ে চিচিঙ্গার তরকারি। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি। দিয়ে দেব জিরা ফোড়ন। কেটে ধুয়ে নিয়েছি চিচিঙ্গা, দিয়ে দেব। একটু লবণ দিয়ে ভেজে নেব আগে। লবণ দিয়ে দিয়েছি, ভালো করে ভেজে নেব আলু আর চিচিঙ্গা। চিচিঙ্গা ভাজা হয়ে গেছে, আলু আর চিচিঙ্গা ভালো করে ভেজে নিয়েছি। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, অল্প লবণ দেবো, একবার দিয়েছি। দিয়ে দেবো আদা বাটা আর লঙ্কা বাটা। ভালো করে নেড়ে চেড়ে নেব। আগে নুন দিয়ে চিচিঙ্গাটা ভেজে নিয়েছি যাতে খেতে ভালো হয়। ওই জন্য নুন দিয়ে আগে চিচিঙ্গাটা ভেজে নিয়েছি, তারপরে মশলা দিলাম। জিরের গুঁড়ো দিয়ে দেবো অল্প। ভালো করে নেড়ে চেড়ে নিলাম। ভাজা প্রায় হয়ে এসছে। ভাজা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। এবার নাড়াচাড়া করে নেব। জল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো ভেজে রাখা মাথা, মাছের মাথা। হ্যাঁ, মাছের মাথাটা আগে ভেজে রেখেছিলাম।
এবার ঢেকে দেব। এবার ঢাকনাটা তুলে দেব। দিয়ে দেবো একটু মিষ্টি। ভালো করে নেড়ে চেড়ে নেব। হ্যাঁ, দেখো কত সুন্দর মাছের মাথা দিয়ে চিচিঙ্গা হয়ে গেছে। মাথাটা ভেঙে দেব। মাথাটা একটু ভেঙে দিয়েছি। হ্যাঁ, দেখো কত সুন্দর চিচিঙ্গা হয়ে গেছে। মাছের মাথা দিয়ে চিচিঙ্গা আলু দিয়ে তরকারি হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দেব।